দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ বাংলা দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে চন্দ্রমুখ। দুই নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি নিপাতনে সিদ্ধ স্বরছন্দের উদাহরণ? উত্তর হচ্ছে গবাক্ষ। তিন নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি পুনরাবৃত্ত দ্বিত্ব শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে কবি কবি। চার নং প্রশ্ন হচ্ছে লাগাতার কোন ভাষা শব্দ? উত্তর হচ্ছে হিন্দি। পাঁচ নং প্রশ্ন হচ্ছে ভজন কোন পদ? উত্তর হচ্ছে ক্রিয়া বিশেষ্য। ছয় নং প্রশ্ন হচ্ছে প্রত্যয়যুক্ত হওয়ায় অবজ্ঞা অর্থে ব্যবহৃত হয় নিচের কোন শব্দ? উত্তর হচ্ছে চোরা। সাত নং প্রশ্ন হচ্ছে অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠিত হয় তাকে বলে? উত্তর হচ্ছে যৌগিক ক্রিয়া। আট নং প্রশ্ন হচ্ছে অন্ধ অনুকরণ এর সঠিক বাগধারা নিচের কোনটি? উত্তর হচ্ছে গণ্ডলিকা প্রবাহ। নয় নং প্রশ্ন হচ্ছে অপরূপ শব্দের অর্থ শ্রীহীনতার পরিবর্তে অনির্বচনীয় সৌন্দর্য গ্রহণ করলে শব্দের অর্থের কি ঘটে? উত্তর হচ্ছে উন্নতি। দশ নং প্রশ্ন হচ্ছে মণিকাঞ্চন যোগ এর সঠিক সমার্থক বাগধারা নিচের কোনটি? উত্তর হচ্ছে সোনায় সোহাগা। এগারো নং প্রশ্ন হচ্ছে বাক্যের উদ্দেশ্য ও বিধেয়কে প্রসারিত করা হয় যেসব শব্দ বা বর্গ দিয়ে সেগুলোকে বলে? উত্তর হচ্ছে প্রসারক। বারো নং প্রশ্ন হচ্ছে বিচ্ছেদ শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে সন্ধি। তেরো নং প্রশ্ন হচ্ছে শব্দজোড় অপর্থ অপর্থ অপথ্য এর মধ্যে অপত্য শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে সন্তান। চোদ্দ নং প্রশ্ন হচ্ছে কানে কানে যে কথা কানাকানি, এখানে কানাকানি কোন সমাস? উত্তর হচ্ছে বহুব্রীহি সমাস। পনেরো নং প্রশ্ন হচ্ছে বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল অঙ্গ কোনটি? উত্তর হচ্ছে জিভ। ষোলো নং প্রশ্ন হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক কি? উত্তর হচ্ছে ধ্বনি। সতেরো নং প্রশ্ন হচ্ছে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? উত্তর হচ্ছে অনুবর্ণ। আঠারো নং প্রশ্ন হচ্ছে সৈন্য যুক্ত বর্ণটি কোন কোন বর্ণযোগে গঠিত? উত্তর হচ্ছে মূর্ধন্য স মূর্ধন্য। উনিশ নং প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় কয়টি অর্ধস্বরধ্বনি রয়েছে? উত্তর হচ্ছে চারটি। বিশ নং প্রশ্ন হচ্ছে স্মরণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? উত্তর হচ্ছে স্মরণ। একুশ নং প্রশ্ন হচ্ছে পাথুরে মূর্তি, এখানে পাথুরে কোন ধরনের বিশেষণ? উত্তর হচ্ছে উপাদানবাচক। বাইশ নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি উপসর্গযোগে গঠিত শব্দ? উত্তর হচ্ছে প্রগতি। তেইশ নং প্রশ্ন হচ্ছে তাকে আসতে বললাম তবু এলো না, এখানে তবু কোন ধরনের যোজক? উত্তর হচ্ছে বিরোধ যোজক।
চব্বিশ নং প্রশ্ন হচ্ছে দূর একথা কি বলতে আছে? এখানে দূর কোন ধরনের আবেগ? উত্তর হচ্ছে অলঙ্কার আবেগ। পঁচিশ নং প্রশ্ন হচ্ছে চাঁদ শব্দের চাঁদ শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হচ্ছে নিশাকর। ছাব্বিশ নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি যৌগিক বাক্য? উত্তর হচ্ছে বিপদ ও দুঃখ একসঙ্গে আসে। সাতাশ নং প্রশ্ন হচ্ছে ফুলের গন্ধে ঘুম আসে না, এই বাক্যে ফুলের কোন কারক? উত্তর হচ্ছে সম্বন্ধ কারক। আঠাশ নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি পূরণবাচক শব্দ? উত্তর হচ্ছে দশম। উনত্রিশ নং প্রশ্ন হচ্ছে ক্রিয়ার প্রকাশভঙ্গির ভিন্নতা অনুযায়ী বাচ্য কয় প্রকার? উত্তর হচ্ছে তিন প্রকার। তিরিশ নং প্রশ্ন হচ্ছে পরোক্ষ উক্তিতে ক্রিয়ার রূপের পরিবর্তন করতে হয় কি অনুযায়ী? উত্তর হচ্ছে কর্তা অনুযায়ী। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ এর বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী বোর্ড এর প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।